সবাই অবগত আছেন যে আমাদের এই ডিপুতে বিশেষ করে আসলাম ভাইকে কেন্দ্র করে যে একটি পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতি এমন এক পর্যায়ে চলে যাচ্ছিল যেখান থেকে আমরা সবাই মিলিতভাবে এলাকায় শান্তি প্রতিষ্ঠা করেছি, এই ডিপুতে শান্তি প্রতিষ্ঠা করেছি। আজকেও আমরা এখানে আসছি যাতে কোনো কোনো কুচক্রী মহল যাতে এই ডিপুকে নিয়ে যাতে কোনো অন্যায় কাজ করতে না পারে। এখানে মালিক পক্ষর প্রতিনিধি আছে সামাদ ভাই, এখানে শ্রমিক পক্ষের প্রতিনিধি আছে আমাদের মাসুম ভাই সহ সবাই নেতৃবৃন্দ। আমরা ছয় নং ওয়ার্ডের নেতৃবৃন্দ এখানে আসছি যাতে এই ডিপো সুন্দরভাবে চলে, এখানে যাতে কেউ চাঁদাবাজি না করতে পারে। কারণ দেখা গেছে একজন টোকায়ও সে চাঁদাবাজি করে, সেই টোকায় চাঁদাবাজি করে টাকা তুলে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সেই চাঁদাবাজির বদনাম বিশেষ করে নেতাদের উপরে এসে পড়ে। তো আমরা সকল নেতৃবৃন্দকে আশ্বস্ত করতে চাই, আপনারা ইন টোটাল চাঁদা বন্ধ করে রাখবেন। আপনাদের জন্য আমরা সব সময় আছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। কেউ যেন চাঁদাবাজি করতে না পারে, কেউ যেন আমাদের বদনাম না করতে পারে, সেদিকে সবাই দৃষ্টি রাখবেন। আর যেহেতু ডিপো একটি গুরুত্বপূর্ণ, এখানে এখান থেকে তেল সরবরাহ না হলে বাংলাদেশ বিভিন্ন সেক্টরে আপনার সমস্যা তৈরি হয়। আমাদের এখানের তেলে এই পদ্মা মেঘনা ডিপোর তেল সেক্টর দিয়ে ঢাকা বিমানবন্দর চলে। যেহেতু স্পর্শকাতর একটি বিষয়, সবাই নজর রাখবেন যাতে কেউ কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। যেহেতু অন্তর্ভুক্তি একটি সরকার, এই সরকারকে আমরাই সহযোগিতা করব। আমাদের সহযোগিতা নিয়ে এই সরকার আগামী দিনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়ার পর দলীয় সরকার যখন প্রতিষ্ঠিত হয় তখন একটা নেতৃত্ব কাঠামো তৈরি হয়। এখন যেহেতু দেশের অবস্থা ভালো নয়, চতুর্দিকে গুজব বিশৃঙ্খলা, আর এই গুজব বিশৃঙ্খলায় কেউ কান দিবেন না। বিশেষ করে আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা সঠিক সত্য নিউজ প্রকাশ করবেন। অনেক সময় দেখা গেছে যে এই ব্যক্তি অনেক ভালো মানুষ, কিন্তু তার নামে একটি ফলস নিউজ তৈরি করা হয় যাতে প্রশাসনও বিব্রত বোধ করে। আমরা বলতে চাই, আমরা এখানে যারা আছি আমরা সবাই এই এলাকার, এই এলাকার মাটি মানুষের মধ্যে আমার আমাদের আমরা সবাই জন্ম নিছি। এই এলাকায় আমাদের পূর্বপুরুষ সবাই বসবাস করে দুনিয়া থেকে চলে গেছে, আমরা একদিন চলে যাব। আমরা চাই সবার সাথে মিলেমিশে আগামী দিন যাতে সুন্দর করে আমরা চলতে পারি, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।